আমি ফকির না, আমি বহু পুরনো ধনী। সুদীপ ইস্যুতে মন্ত্রী বিকাশ দেববর্মার সদর্ভে ঘোষণা। সুদীপের বিরুদ্ধে মানহানির মামলার হুঙ্কার মন্ত্রী বিকাশের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে এক গাদা বিস্ফোরক অভিযোগ এনেছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পদের বহর নিয়েও সুদীপ রায় বর্মন অভিযোগ তুলেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে মন্ত্রী বিকাশ দেববর্মা শনিবার এক সাংবাদিক বৈঠক করেন এবং সাংবাদিক বৈঠকে মন্ত্রী বিকাশের দাবি, তিনি ফকির নন। সুদীপ রায় বর্মন যে অভিযোগগুলো করেছেন তাকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বিকাশের দাবি, তিনি এবং তার পরিবার বহু পুরনো ধনী, একাধিক প্রমাণ তার সম্পত্তির তিনি তুলে ধরার চেষ্টা করলেন সাংবাদিক বৈঠকে। পাশাপাশি মন্ত্রী বিকাশ দেববর্মা হুঙ্কার ছুড়লেন, ক্ষমা চাইতে হবে সুদীপ রায় বর্মনকে, নয়তো বা মন্ত্রী বিকাশ দেববর্মা মানহানি মামলা করবেন বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে।
20 লক্ষ টাকা। দেখুন, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা।
ঠিক আছে, এটা পরে জানিয়ে নেবো। ফটো তুলে।
কোথায় পেয়েছে 20 লক্ষ টাকা? আমার বড়মুড়াতে জায়গা আছে। কত কানি? 26 কানি আমার এগ্রিমেন্ট হয়েছে। কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে? Ezekiel Builder Private Limited, director Sharmistha Debbarma. Ezekiel Private Limited, ওর সঙ্গে ওর কাছে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। কেন নিয়েছি? ওর সঙ্গে আমার বিজনেস হবে। বড়মুড়াতে ফ্ল্যাট করেছে, বলেছে না, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, আপনারা সব মিডিয়া দেখছেন, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, বিজনেস হবে এখানে। শেয়ারিং 40% এবং 60% হবে, বিল্ডার্সের সঙ্গে শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স নিয়েছি 25 লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। এই টাকা নিয়ে 20 লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি।
বড় মরে গেল বিধায়ক, আমার খুব দুঃখ হয়, আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার। আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরো ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপবাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার ঘর করবে। এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকার, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে লিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই কর্নেল চমনি বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চমনির এগুলি সম্পূর্ণ মিথ্যা, এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি 48 ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার সমিনি এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি 48 ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানির কেস দেব। এই সর্বশেষ আমি আমার মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই, কারণ আমার যে মিডিয়া বন্ধুদেরকে শুভেচ্ছা রইল, এই বিশ্বকর্মার শুভেচ্ছা রইল। সবাইকে নমস্কার, ধন্যবাদ, যত্ন খুলুমখা।
স্যার, বিধানসভায়।
স্যার, আপনি 5 তারিখের পরে 5 তারিখে বিধানসভায় গেছে উনি আলোচনাটা তুলেছেন, আপনি বিধানসভাতেও বক্তব্য রেখেছিলেন সরাসরি, তখন আপনি এবং সুদীপবাবু ছিলেন, তখন কেন আপনি সেই বক্তব্যটা খণ্ডন করেননি? এবং এই বক্তব্যটা খণ্ডন করতে 5 তারিখের পর 14 তারিখ কেন লাগলো?
1989 থেকে আমি যে কন্ট্রাক্টর করছি, এই পেপারসগুলি আজকে 20 বছর 20-25 বছরের যে পেপারসগুলি এটা রেডি করতে তো অনেক টাইম লেগেছে না। এই এত মানে কোথায় ছিল 25 বছর আগের কথা, 20 বছর 25 বছর আগের কথা ছিল, এগুলি তো ম্যানেজ করতে তো আমার অনেক সময় লেগেছে। তার জন্য আমি চেয়েছিলাম আমার যে ডিপার্টমেন্ট, ও আবার বলেছে যে 1400 কোটি টাকার ব্যাপার বলেছে, এটা তো আপনাদের কাছে আমার ডিপার্টমেন্টে কালকে বলে দিচ্ছে। এই 1400 কোটির ব্যাপারের মধ্যে আমার যে এই যে TRIPS, world ব্যাংকের ব্যাপারটা এটা সব সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা আমার কাছে কোনো ফাইলই আছে না, কারণ ওর চেয়ারম্যান হচ্ছে এটা সেক্রেটারি এবং চিফ সেক্রেটারি। ওয়ার্ল্ড ব্যাংক বলেছে না, ওয়ার্ল্ড ব্যাংকের থেকে।
এক কথায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে করা অভিযোগগুলো নিয়ে স্বয়ং মন্ত্রী মুখ খোলায় এ বিষয়ে আরও চাঙ্গা হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, reputed TV Tripura.